গোপনে, সেটা কি গোপনে নেওয়া হবে, যেটা এর পরের দিনের এটা নেওয়া হবে, না আজকে
পরিবার খুশি, আপনি বলছেন পরিবার খুশি, একটু দাঁড়ান।
এখনও অবধি সেরকম অফিসিয়াল কোনো কিছু অর্ডার আসেনি।
যেভাবে হয়েছে সেভাবে হবে?
তো যেহেতু আজকে ওপেন কোর্টে হয়েছে, হয়তো ওপেন কোর্টই হবে। যদি এর মধ্যে কোনো অর্ডার এসে থাকে যে ওটা <coughs> সরি গোপনে নেওয়া হবে, তাহলে সেটা ক্লোজ ডোরেই হবে।
আপনি বলছেন পরিবার খুশি, কিন্তু পরিবারের তরফে তো ইতিমধ্যে উচ্চতর আদালতে গিয়ে যাওয়া হয়েছে।
পরিবার খুশির এখানে আপনাকে জানতে হবে কেন খুশি। পরিবার খুশি তারাও বুঝতে পেরেছে এবং জানে যে সঞ্জয় ঘটনার সঙ্গে যুক্ত। তার কারণ তারা পরবর্তীতে যা সাক্ষী যখন হয়েছে তাদের সামনে হয়েছে, তাদেরকে তারা সব নথিপত্র দেখেছে এবং সঞ্জয়ের যে ইনভলভেন্সি আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ হয়েছে, সেই অর্থে তারা খুশি। যেইটা আপনি বলছেন যে পরবর্তী যেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে করা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি। আমরা আশাবাদী এবং পরিবারের লোকও আশাবাদী সঠিকভাবে তদন্ত হবে এবং তদন্তে যে বা যারা যুক্ত হয়ে থাকে তাদের নামও সামনে আসবে এবং পরবর্তীকালে তাদেরও আমরা।
আপনার পুরো নামটা?
আপনার পুরো নাম?
অমর্ত্য দে, অ্যাডভোকেট, শিয়ালদা কোর্ট।
একটা প্রশ্ন, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের
আপনি কি পরিবারের তরফে?
এবং এই যে রুদ্রাক্ষের মালা, হ্যাঁ, এই যে রুদ্রাক্ষের মালার যে বিষয়টা, সেটা নিয়ে কি বলা হলো আজকে?
সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যে এক মিনিট,
যে সঞ্জয়ের কাছ থেকে
রুদ্রাক্ষের মালার কথা সঞ্জয় তার আর্গুমেন্টে কিছুটা সময় বলেছে এবং আজকেও বলেছে, কিন্তু যখন সাক্ষী গ্রহণ করা হয় এমন কিছু উঠে আসেনি যেটাতে রুদ্রাক্ষের মালা নিয়ে কোনো প্রশ্ন আসতে পারে। আর্গুমেন্টে যেটা বলা হবে সেইটাকে করবোরেট করার জন্য এভিডেন্সটা দরকার। সেই এভিডেন্সে এমন কিছু উঠে আসেনি যেখানে রুদ্রাক্ষের মালাটাকে একটি বড় কোনো নমুনা বলুন বা তথ্য হিসেবে ধরা যেতে পারে।
সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট, সেখানে একাধিক ব্যক্তির ডিএনএর তথ্য উঠে আসছে, তো সেটা কি আগামী
এবং পরিবারের পক্ষ থেকে আজ কি বলা হলো? এবং শুধুমাত্র ডিএনএ রিপোর্টই নয়, সিএফএসএল এর রিপোর্টে আরো একটা জিনিস ছিল যে আরজিকর থেকে শ্যামবাজার 600 মিটারের ডিস্টেন্স সঞ্জয় 40 সেকেন্ডের মধ্যে চলে গিয়েছিল। এটা নিয়ে কি আজকে কোনো কথা হয়েছে? এবং এর পাশাপাশি ডিএনএ রিপোর্টটাও ছিল।
আজকে শুধুমাত্র জজ সাহেব এইটুকুনি ঘোষণা করেছেন যে সঞ্জয় রায় এই ঘটনা ঘটিয়েছে এবং সে কনভিক্টেড হয়েছে। বাদবাকি ওনার যা অবজারভেশন আছে জাজমেন্টে, উনি কতগুলো পয়েন্ট বলেছেন, সেই পয়েন্টের ওপর বেস করে ওনার জাজমেন্টটা দেওয়া থাকবে। আশা করি আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো জাজমেন্ট আমরা পেয়ে যাব।
Thank you, thank you. অনেক।
ধর্ষণ খুনের ধারায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে বলা যাবে? একমাত্র অভিযুক্ত দোষী?
দেখুন, আপাতত প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, supplementary chargesheet is yet to come, further investigation is still pending, যেটা cbi এর তরফ থেকেও বক্তব্য এবং আমাদেরও বক্তব্য আগামী দিনে যাতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে যাতে সম্পূর্ণভাবে সঠিকভাবে তদন্ত হয় এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের নাম যেন সামনে চলে আসে এবং আসার পর আমরা এটাই প্রার্থনা করব, মানে জজ সাহেবের কাছে প্রার্থনা করব তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়া। তার কারণ এই যেই ঘটনাটা ঘটেছে, যেইভাবে নির্যাতিতার মৃত্যু হয়েছে, সেটাতে শুধুমাত্র তার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে। তো আমরা চাইবো সেই সর্বোচ্চ সাজা যেন যে বা যারা যুক্ত তারা পায়। আপাতত তো সঞ্জয় রায়কে আনা হয়েছে। সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত এবং তার যে নলেজ আছে সেইটা পুরোপুরি কোর্টেতে উঠে এসছে এবং যে কোনো ঘটনার সঙ্গে যুক্ত থাকবে এবং যার নলেজ থাকবে সে সমানভাবে দায়ী এবং সে ডেফিনেটলি ঘটনার সঙ্গে যুক্ত। তাই সেই অর্থে যেহেতু জজ সাহেব তার সাজা ঘোষণা করেছে, সে তাকে কনভিক্ট করেছে, সেই জন্য তারাও খুশি, আমরা খুশি। আপাতত সঞ্জয় রায় এখানে।
সঞ্জয়,
Amartya De advocate, Sealdah court.
Supplementary chargesheet আসতে পারে মোটামুটি কতদিনের মধ্যে?
Rajdeep Haldar, advocate, Sealdah court.
Amartya De advocate, Sealdah court. Amartya De advocate.
Sir, আরেকবার স্যার, সাপ্লিমেন্টারি চার্জশিট কতদিনের মধ্যে আসতে পারে?
Supplementary charge
আস্তে আস্তে।
cbi বলেছে সাপ্লিমেন্টারি chargesheet জমা দেবে, কিন্তু in the form of final report, কিন্তু এখনও অবধি কোনো সাপ্লিমেন্টারি chargesheet জমা দেয়নি। এবং আমাদের বক্তব্য কোর্টের কাছে এটাই ছিল যে যাতে প্রপার ইনভেস্টিগেশন হয়, যে বাকি ইনভেস্টিগেশন আছে যাতে সেই ইনভেস্টিগেশনটা প্রপার হয়, not in a hurried manner, not in a hurried manner, মানে জাস্ট ইনভেস্টিগেশন করতে হবে বলে করে দিলাম সেইভাবে যাতে না হয়, এবং যাতে যে বা যারা এই মামলা ঘটনার সাথে যুক্ত বা দোষী যেটাই বলুন না কেন, সেটা যেন পুরোটা সবার সামনে আসে।
পরিবার কি খুশি? পরিবার কি খুশি? এই
আপাতত ঘটনাতে সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছে এবং জজ সাহেব সব এভিডেন্স সব কিছু দেখে তাকে conviction দিয়েছে।
Moreover,
এখনও যদিও sentencing করেনি।
specified a few points regarding this, okay?
যে যুক্ত এবং যার নলেজ আছে, যে ঘটনা ঘটায় এবং ঘটনা সম্পর্কে যার নলেজ আছে say সমানভাবে দায়ী, সেই তথ্যই উঠে এসছে এভিডেন্সে।
So the points will be reflected and being stated by the learned court is that one of the point is that the learned court has raised certain suspicion in its judgment that there might, মানে there have been certain lapses in the part of investigating agency as well as from the part of the hospital authorities.
এবং যেহেতু সে সাজা পেয়েছে এবং আমরা চাইও সে সাজা পায়, সেই অর্থে আমরা খুশি। কিন্তু এখানে supplementary chargesheet যেহেতু এখনও দেওয়া হয়নি, তো পুরোপুরি এটাকে conclusion বলা যায় না। আগামী দিনে ইনভেস্টিগেশন হবে, বাকি যারা যুক্ত, যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও সামনে উঠে আসবে এবং তাদের জন্য আমরা সর্বোচ্চ সাজা প্রার্থনা করব।
And categorically the court has mentioned that FBI, HOD of and the principal, everybody, মানে everybody a reasonable suspicion has
সঞ্জয় রায় তো নিজেকে নির্দোষ বলেছেন।
Sanjay Roy নিজেকে নির্দোষ বলেছে, কিন্তু সে মুখে নির্দোষ বললে তো হবে না, এটা হচ্ছে আদালত, আদালতের কাছে তথ্য প্রমাণ দরকার।
the in the judgment. The parent is as of now they are happy.
সে যে ঘটনার সঙ্গে যুক্ত নয়, সে এমন কোনো কিছু এভিডেন্স আনতে পারেনি, এমন কোনো কিছু তথ্য আনতে পারেনি যাতে বেরিয়ে আসবে যে ঘটনার সঙ্গে সে যুক্ত নয়।
The questions which has been raised by the parents of the victim, that I mean in regard to the answer of that those the judgment, before getting to the judgment, specifically tell that
এবং একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, say বারবার একটা কথা বলে যাচ্ছে যে আমি জানি কে করেছে, আমি জানি কে করেছে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে তার নলেজ আছে, কে করেছে না করেছে সেগুলো পরবর্তীকালে ইনভেস্টিগেশনে যদি কেউ থাকে সেটা উঠে আসবে, কিন্তু তার যে নলেজ আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ এবং যা মেডিকেল এভিডেন্সেস আছে সেইটা ওনার এগেনস্টেই যাচ্ছে এবং সে যে নির্দোষ সেই সপক্ষে কোনো রকম সে তথ্য কোর্টের সামনে তুলে ধরতে পারেনি, সেই জন্যই জজ সাহেব তাকে আজকে সাজা দিয়েছেন।
সোমবার দিনকে সর্বোচ্চ সাজা বা সর্বনিম্ন সাজা কি হতে পারে, যা সেকশনস রয়েছে?
যা সেকশন রয়েছে এটাতে সর্বোচ্চ সাজা ক্যাপিটাল পানিশমেন্ট রয়েছে, মানে মৃত্যুদণ্ড। আমরা সেটাই প্রার্থনা করব, কেন যেই ঘটনা ঘটেছে, যেই নৃশংসতার সাথেই যেই ঘটনাটা ঘটেছে তাতে দোষীদের বা দোষী বা দোষীদের আপাতত যেহেতু একজন রয়েছে তাই দোষী বলবো, বা যে বা যারা ঘটিয়েছে তাদের যাতে সর্বোচ্চ সাজা হয় সেটাই আমরা প্রার্থনা করেছি কোর্টের কাছে এবং সেটাই চাইবো, সেটাই।
সঞ্জয় রায় আদালতে জানালেন যে আইপিএস যা বলেছে আমি তাই করেছি, কি বলবেন?
হ্যাঁ,
আইপিএস যা বলেছে তাই করেছি, আইপিএস এর নির্দেশেই কাজ করেছি।
আইপিএস এর নির্দেশ অনুযায়ী কথাটা উল্লেখ করেনি, তার একটাই বক্তব্য আইপিএসরা জানে, এইটাই উনি সঞ্জয় রায় আজকে কোর্টের সামনে বলেছেন। এবং ওনার অফিসিয়াল যা বক্তব্য, 20 তারিখে সেন্টেন্সিংয়ের আগে তাকে পুরোপুরি বলতে দেওয়া হবে শেষবারের মতো, সেই তার বক্তব্য 12:30 থেকে শুরু হবে। জজ সাহেব সেইটা শোনার পর সেকেন্ড হাফে তার কোয়ান্টাম অফ the punishment সেটা ঘোষণা
আপনি বলছেন।
সেটা।
করবে।